মোসানবী কয় মালিক ও মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে একটু কইবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মুসা তুমি অমুক বাজারে যাও যা দেখো একটা লোক কসাই গোশত বিক্রি করে সেই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু মুসা নবী কয় মালিক একটা কসাই আমার জান্নাতে বন্ধু হইব আল্লাহ এমন কোন আমল এমন কোন আমলের কারণে আল্লাহ কয় মুসা আমল আমি কইতাম না তুমি করো কোন বাইর আমলের কারণে আমার বান্দা জান্নাতে তুমি মূসানবীর বন্ধু ওইব মুসানবী কয় মালিক ঠিকানা বলে দাও নাম কো আল্লাহ নাম হলো এই টিকানা হলো এইবার নবী ওই বাজারের টিকানায় লোকটার নাম তিনি খুঁজে বের করলেন নিজের পরিচয় দিলেন না যাইয়ে তিনি লোকটারে বলতেছেন ভাই আমি আপনার বাড়িতে আজকে মেহমান হব আমাকে মেহমান বানাই বানি লোকটাই কয়ে ভাই মুসাফির মানুষ আপনি আপনাকে অবশ্যই তো মেহমান বানাব আমি তো মেহমানের পাগল বলুন তো মেহমান আইয়া আমার আমরা দেখি মেহমানে কমায়া যায় মেহমানে আইয়া আমার ভাত খাইয়া যায় মেহমানে আইয়া আমার তরকারি খায়া যায় মেহমানে আইয়া আমার ফ্রিজের মাংস খায়া যায়

ওই কসাই লোকটাই কয় হুজুর কে আপনি মুসা নবী কয় আমি একজন মুসাফির পরিচয় দেয় না উদ্দেশ্য হইল লোকটা কি আমল করে রাত্রে উনি দেখত কোন আমলের কারণে সে জান্নাতে মুসা নবীর বন্ধু হইছে বাড়িতে যায় হাজির মুসা নবী কয় আমি দেখলাম ঘরে ঢুইকেই বউয়ের রুমে ঢুকলো না সন্তানের কাছে আগে গেল না সবার আগে মা যেই রুমটাতে ঘুমে ওই মার রুমে ডুইকা মা পালঙের মধ্যে শুয়া রইছি অনেক বৃদ্ধা অনেক বিদ্যা কবুতরের বাচ্চার মতো হয়ে গেছে একদম বাঁকা হইয়া এই আশি বছর নব্বই বছরের মাটাকে নিজের কুলের মধ্যে তুলল এইভাবে কুলের মধ্যে লইয়া দুধের বাচ্চা যেভাবে আমরা খাওয়াই এইভাবে ছেলেটায় তার মারে দুধের ম দুধের বাচ্চার মতো কুলে নিয়া হাতে বাজার থেকে আনা হালুয়া এ হালুয়াটা মারে তুলে তুলে খাওয়াইতেছি মুসানবী আমি দেখলাম তার দুইটে দুধের বাচ্চা বাবার পা পুরে গেছে বাবার পায়ে পুড়ে কান্দি কই বাবা সারাদিন কিছু খাই নেই গো পেটের ক্ষুধায় বড় অস্থির দুটা দুশো অল্প বয়সের দুইটা বাচ্চা শিশু বাচ্চা বাবার পায়ে পুরা কামদের কয় আব্বু পেটের খুদাই অস্থির সারা দিনে কিছু খাই নাই খাওয়াং দাও বাবার হাতে কিন্তু খানা কলিজার টুকরা সন্তান পায়ে পুরা কান্না করে খানার জন্য এর পুরো বাপে সন্তানের মুখে আগে দেয় না সন্তান গুলারে বুঝায় আদর করে চুমা দেয় আর কয় আব্বু একটু অপেক্ষা করো আগে তোমাদের দাদুরে খানা খাওয়ায় নেই মুসানবীকে আমি দেখলাম দেখলাম মা পীর করে সন্তানের জন্য কি যেন দোয়া করে মুসানবী জিজ্ঞেস করেন বাইরে এই বাচ্চাগুলি কার লোকটাই কয় ভাই বাচ্চাগুলি আমার বলে তোমার নিজের বলে হয় নিজের বাচ্চাগুলি কান্না করে তুমি খানা দিলা না কেন তখনই লোকটাই কয় ভাই রে আমি আগে আমার মারে খাওয়াই এরপরে নিজেরা খাই বাচ্চারে খাওয়াই আগে আমার মারে খাওয়াই মারে না খাওয়াই আমি আমরা কেউ খানা খাই না সন্তানগুলিরও ও খানা দিব আগে মারে খানা খাওয়াইয়া মৌসানবি কয় ভাই এই আমল তুমি কতদিন যাবত করো লোকটা চল্লিশ বছর আমল আজকে চল্লিশটা বছর যাবো সবার আগে মারে খানা খাওয়াই তারপরে নিজে খাই তারপরে বাচ্চা গুলারে নিয়ে নিজে খাই আগে মারে খানা খাওয়াই কয় তোমার মা কি যেন টুট নাইরা নাইরা দোয়া করলো আমি কথাটা বুঝি নাই কি দোয়া করছে মায়ের মায় দুইটা দোয়া করে সব সময় একটা দোয়া দুনিয়াতে আমি গেছি আরেকটা দোয়া করে পরকালে কিন্তু আমার সন্তান রে তুমি সুখ শান্তিতে রাইক আল্লাহ আমার এ কোনো অভাবের মধ্যে ফালাই নাই রে ভাই আমি পুরো সুখে আছি শান্তিতে আসি আমার কোনো অভাব নাই কোনো অভাব নাই মার এই দোয়াটা আমি নগদ গেছি আরেকটা দোয়া করে মা জানি না এটা কেমনে কবুল হবে মা কেনই দোয়াটা করে কেন করে আমি বুঝিনা মুসা নবী কই কি দোয়া কই মা কই আল্লাহ জান্নাতে আমার সন্তান রে মুসা নবীর বন্ধু বানাইয়া দিও ও ভাই আমি জানি না আমি একজন সাধারণ মানুষ আমি গোশত বিক্রি করি বাজারে কসাই আমি জান্নাতি موسی বন্ধু কেমনে ওই মুমা এই দোয়াটা করে শাস্তি মুসানবী নিজের পরিচয় দিয়া কয় ভাই আমার বুকে আয় বুকে আয় আমি বনি ইসরাইলের নবী موسی پیغمبر তোমার মার এই দোয়াটাও কবুল গয়া গেছে যে দোয়াটা মায় করছে এই দোয়াটা কবুল হয়ে গেছে কারণ আমি আল্লাহর দরবারে জিজ্ঞেস করেছিলাম মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে একটু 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 কও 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 আল্লাহ যদি দেখতে চাও বাজারে যাও অমুক নামে একজন কষাই আছে সেই কষাই হলো জান্নাতে তোমার বন্ধু আমি আল্লাহর কাছ থেকে তোমার আমলটা জানতে চেয়েছিলাম আল্লাহ কু মুসা আমল আমি বলবো না তুমি যা দেখো তুমি যা খুঁজি বের করো ওরে ভাই আমি গেছি তোমার কোন আমল কোন আমলের কারণে তুমি জান্নাতে আমার বন্ধু হবে আমলটা হলো তোমার মার দোয়া আওয়াজ দিয়া কো না আল্লাহ মুসলমানের আওয়াজ আল্লাহ আকবর আরো জোরে আল্লাহ আকবর আলহামদুলিমার কদ্দার খাই রাও মাকাবালাও

لا زد ولا ند ولا حد لمولا الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا مسلمان الأوزة بلو الله أكبر أرزري الله أكبر إذن তোমার আমার জিন্দগির ভিতরে আল্লাহ কিছু বাতি লাগাই দিছে কিন্তু জ্বালা দেয় নেই এই যে দেখো এই জায়গায় লাইট লাগানো এই লাইট যদি জ্বালাইতে হয় পাওয়ার হাউস থেকে লাইন অকে করা লাগবে পাওয়ার হাউস থেকে যদি লাইন অকে করো বাতি কিন্তু জ্বলবে এলাকাটা আলোকিত হবে তোমার আমার প্রত্যেকের জীবনে আল্লাহ কিছু বাতি লাগায় দিছে জ্বালায়া দেয় নাই জ্বালাইবার জন্য আল্লাহ কইছে পাওয়ার হাউস থেকে লাইন ওকে করো তোমার আমার জিন্দিগির পাওয়ার হাউস হলো বাপ মা তোমার আমার জিন্দিগির পাওয়ার হাউস হলো মুরব্বীরা তোমার আমার জিন্দিগির পাওয়ার হাউজ হলো উলামায়ে কেরাম ওই জায়গা থেকে যদি জীবনের বাতির লাইন তুমি ওকে করো তাহলে আল্লাহ জিন্দিগির বাতি আল্লাহ জ্বালায়া দিবে মা বাবার দোয়া যদি তোমার পিছনে থাকে মুরব্বিদের দোয়া যদি তোমার পিছনে থাকে উলামা একরামের দোয়া যদি তোমার পিছনে থাকে তাহলে আল্লাহ পাক জিন্দগির বাতি তোমারে জ্বালায় দিবে লেখাপড়া তুমি করো লেখাপড়া আল্লাহ পাক তোমারে ভালো রেজাল্ট করায় দিবে তুমি চাকরি করো আল্লাহ তোমাকে ভালো প্রমোশন করায় দিবে ব্যবসা করো আল্লাহ তোমাকে সফলতা দান করবে কারণ পিছনে জিন্দগির পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা আর যদি তুমি বুঝো চেষ্টা তুমি কম করো না কিন্তু না না কিছুই তুমি ধরতে পাও না ধরতে পাও না হুজুর কত চেষ্টা করতেছি কিন্তু সফলতা পাই না হুজুর হুজুর একটু দোয়া করিলেন আমি বলি বাবা সবার আগে দেখো লাইন ওকে আছে না কাটা আছে আগে দেখো তোমার জিন্দিগির লাইটের যে বাতি আছে এই বাতির লাইন কাটা না লাইন ওকে যদি লাইন কাটানা লাইন ওকে মানে কি দা মানে বাপ মার সাথে সম্পর্ক তোমার বালা না খারাপ বুজরাই নি মাত। মা सगळे বুজরাই একটু জিকির করা যাবে ইনশাআল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জুরে লা ইলাহা ইল্লাল্লাহ জুরে মাশাল্লাহ অনেক যুবক হাজির হয়েছেন একটু আওয়াজ দিয়ে আল্লাপাকি আল্লাহ পাকের নামটা একটু জুড়ে নেই লা یہ ذکر خدا دل میں صدا رکھنے دیا کر اور نقش خدا دل میں جو ما رہنے دیا کر کیا جانے حق اسلام ہے کوئی فضل الہی ہر وقت دوری قلب خلا رکھنے دیا کر مرشد کی نظر غز بسر سے نہ ہوتی ہے کیا خوش نظری خوش نظری خوش نظری, خوش نظری, خوش نظری, خوش نظری ہے کیا خوش نظری خوش نظری خوش نظری ہے دل تور کی دل جور دیا سب کا خدا سے کیا دل شکانی دل شکانی دل شکانی ہے کیا دل شکانی دل شکانی دل شکانی ہے لا الہ الا اللہ جورے لا الہ الا اللہ জুরে সুরে বলি সাল্লাম তাহলে কি বুঝলাম নবীজি বলছেন বাপমার দোয়া কবুল হবে এর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে গ্যারান্টিটা আমি দিছি না রসুল দিছেন আরো জুরে বলেন আমি দিছি না রসুল দিছেন আল্লাহ রসুল দিছেন তাহলে কোন সন্দেহ আছে জোরে বলেন হ্যাঁ জন্য বলি যুব ঘর থেকে বের হও মার কাছ থেকে দোয়ার নিয়ে যাও বাবার কাছ থেকে দোয়ার নিয়ে যাও কারণ তুমি আবার ঘরে নিরাপদে ফিরবা এর কোনো গ্যারান্টি কোনো গ্যারান্টি নাই কোনো গ্যারান্টি নেই এজন্য বলি ঘর থেকে বের হয়েছো বাপ মার দোয়া নিয়ে বের হও কোনো কাজের সন্ধানে তুমি বের হয়েছো বাপ মার দোয়া নিয়ে বের হও যে কোনো কাজে মার দোয়াটা চাও বাবার দোয়া চাও এর যুবক আর একটা জিনিস একটু মন দিয়ে শোনো দোয়া চাওয়ার জিনিস না দোয়া হলো নেওয়ার জিনিস দোয়া চাওয়ার জিনিস না দোয়া হলো নেওয়ার জিনিস আম্মা একটু দোয়া করেন এই কথাটা কওয়াত থেকে মার সাথে আচরণটা আগে আমার বালা ওইটুইবো যদি আমার আচরণটা বালা হয় তখন আর ই কন লাগে না আম্মা দোয়া কইরো অটো মার দিল থেকে দোয়া বাইরে আয় ঠিক না আমি মারে কষ্ট দিলাম মারে সাঁতাইলাম বউয়ের কথায় মারে বকাবকি করলাম কিন্তু মার কাছ থেকে আবার দোয়াও সেই আম্মা দোয়া কইরোয়া দোয়া কিতা মামুর বাড়ির মামুর বাড়ির মোয়াননি লাগিয়ে থাকবেন রাত দিন চব্বিশ ঘন্টা

দুয়া হাতের সাথে সম্পর্ক না দুয়ার সম্পর্ক কলজার সাথে ঠিক কি না আমি কারো কলজা জয় কইরা নিমু কলিয়ার থেকে কলজার মাঝে কষ্ট দিব আতুল্য লাভ হইত এজন্যই দুয়ার সম্পর্ক হাতের সাথে না ভালো কইরা মনে রাইকো দুয়ার সম্পর্ক হলো দিলের সাথে আমি আমার মা বাবার দুয়া চাই আমার আচরণটা এমন হইতো ঘর থেকে বাইরেছি আম্মা তোমার কিচ্ছু লাগবো আব্বা আমি বাজারও যাইতেছি তোমার ওষুধ লাগবো আরে আমি বাজারও যাইতেছি ই কথাটা মারে না কইয়া গেলে মা কি তোমার লাগি টেনশন করবো মা হয়তো তুমি দুধের বাচ্চা যে তুমি বাজারে গেলে আরাই দিবা কিন্তু এরপরও যখন মারে কই ভাই আম্মা আমি বাজারে যাইতেছি তখন মার দিলটা খুশি হয় মা এখন দেখছো আমার পুত্র আমার না জিগায় গেলেও পারতো কারণ হেতু আর আড়াই যাইবার বয়স এখন নাই আবার বাড়ি থাইবো এরপর আমি মারে জিগাইতেছি আম্মা বাজারও যাই তোমার কিছু লাগবো নি মার দিল খুশি হয়ে গেছি গা ওই যে খুশি হয়েছে এইটা ওই দোয়া ঠিক না দেখো এই যে দিল খুশ হয়েছে এটাই দোয়া ওই সময় মায় কই আল্লাহ আমার পুত্রে তুমি সহি সালামতে নিরাপদে গড় ফিরে আন এটা দিল থেকে কইব আল্লাহ এটাই কবুল করে নিব কষ্ট হইতেছে আপনাদের কি ভাই কষ্ট হইতেছে অনেক যুবকরা মনে করে আমার দূর আল আম্মা খালি গাইলে আব্বা খালি মারে অমুকের সাথে কেন যাই তমুকের সাথে কেন হাঁটি তোমার মা তোমার বাবা দিন তোমার খারাপ চায় না ভালো চায় তুমি যেটাকে ভালো মনে করতেছ এটা তোমার বাপ মা বুঝতেছে এটা তোমার জন্য ক্ষতি যার সাথে চলতেছ তুমি মনে করতেছো এটা তোমার কই জাটুকরা বন্ধু আমারে খুজুরে কইতা ছাত্র জমা নাই কারণ যুবকরা তো বন্ধু পাগল থাকে ঠিক না এই জুয়ান ফুয়ান মাত্র না যুবকরা কি পাগল থাকে কি পাগল কি পাগল

যে বন্ধুরে হুজুর এক বন্দুক কে লাগে কইলা তফসির এক ঘন্টা মানে এই বয়সে বন্ধুর তালে ফইরা বহু যুবক হইতেছে বালাগরের ফুলা বাতমা পথ ভ্রষ্ট খালি বন্দুকের তালে ফইরা বন্দুক হইছে এজন্য মা জানে বাবা জানে সন্ধ্যার পরে তুমি এক ঘন্টা লেট করে কেন আইস মা এটা জিগাই বই কারণ মা কবর লইতেই বইবা বাপে কবর লইতেই বইবা অপুত একটা ঘন্টা কার সাথে কাটাইছো মাগরিবে তো পড়ছে এক ঘন্টা আগে কই আসলাই এটারে তুমি মনে কইরো না যে দূর ও মা খালি জালায় অত জবাব দিয়া চলন যাইব দুনিয়া যেদিন নিজে বাপ হইবা ওইদিন বুঝবা ঠিক কিনা জোরে খাও যেদিন নিজে বাপ হইবা ওইদিন বুঝবা মা কেন ওইদিন এক এই প্রশ্নটা করছিল বাবাই কেন এই প্রশ্নটা করছিল আব্বা একটা বোনটা কার সাথে কাটাইছো এখন বুঝতায় না এজন্য কোন দিন মা বাবাকে পর মনে করবা না মনে করবা না বাপ মা তোমার খারাপ চায় বাপ তোমার পথ আটকাই লাইছে বাপ তোমার ফত বেড়া দেলাইছে। না বাপ মা কখনো সন্তানের ফত আটকায় না সন্তানকে বেড়া দেয় না সন্তানকে সঠিক পথে চালায় সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল চায় সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল চায় এটা সকল বাপমার অন্তরের দোয়া ঠিক কিনা জোরে কও একটা ঘটনা শুধু কই বাস্তব একটা ঘটনা যে মার বোধ কেমনে কাম লাগছে দেখেন করাচির হজরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ বহুত বড় বুজুর্গ ইনি করাচির মসজিদে জুম্মার নামাজ পড়েন দেখতেছেন একটা যুবক সুন্দর করে নামাজ পড়লো কিন্তু তার ডান হাত কাপড় দিয়ে পেঁচানো আল্লাহর ওলি নামাজটা শেষ হলে পরে যুবককে ডাক দিলেন যুবক তোমার হাতটা কাপড় দিয়ে পেঁচায় রাখছো কেন যুবক বলতেছে হুজুর আমার হাতের মধ্যে ফচন শুরু হইছে দুর্গন্ধ বের হয় এজন্য আমি কাপড় দিয়ে ফেসায় রাখছি যদি কাপড় দিয়ে ফেসায় না রাখি মসজিদের ভিতরে কেউ টিকতে পারতো না এত দুর্গন্ধ আল্লাহর অলি কয়ে বাবারে তুমি ডাক্তার দেখাইছো কয়ে হুজুর সব ডাক্তার দেখানো শেষ কোন ডাক্তারই রোগ ধরতে পারে না আল্লাহর অলি কয়েতে আও তোমারে আমি আরো ভালো ডাক্তার দেখাই যুবক কান্দন শুরু করছে কোন ডাক্তার দেখায় লাভ হবে না তাম দুনিয়ার সমস্ত ডাক্তার যদি আমারে বাইটটা খাওয়াই দেওয়া হয় তবু আমার রোগ ভালো হবে না কারণ ডাক্তার আমার রোগ ধরতে পারে নাই আমি নিজে আমার রোগ ধরে ফেলছি আমার রোগ হলো আসমানে চিকিৎসা চলছে জমিনে আগুন লাগছে শেরফুর ফানি দেয় ফরিদপুর আগুন যেখানে ওইখানে তো ফানি দিতে হ্যাঁ সারা জীবন যদি ফরিদপুর ফানি দেয় শেরপুর আগুন নিব নি মাতকাতে যুবক কই হুজুর আমি আমার মার গর্বে একমাত্র সন্তান মা কষ্ট করে করে আমারে লেখা পড়া করাইছে জন্মের পরেই আব্বা মারা গেছে এরপরে মা মানুষের বাড়িতে কাম কইরা আমারে মা লেখা পড়া করাইছে আমি পড়া লেখা করে বেটা হয়ে গেছি বেটা এরপরে দেখা যায় সুন্দর একটি মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে আমি বড় লোকের মেয়ের বিয়া করে বাড়ি তুলছি আমার মায়ে কইছে বাজান রে বড় লোকের ফুরি আনছো আমারে তো মা কইয়া ডাকতো না আমি তো গরিব মা আমি কইছি মা তুমি টেনশন করো না আমি সব বুঝে কইছি বাপ বালা মা বালা অসুবিধা হইতো না কিন্তু মা যেটা কইছিল হুজুর কয়েকদিন পরে এটা শুরু হইছে আমার মারে আম্মা কইয়া ডাকে না মার বিরুদ্ধে আমার কাছে নালিশ দেয় আমি তো প্রেম কইরা আমি তো ভালোবাসি সাথে বিয়ে করছি আমি তো বউয়ের প্রতি বড় দুর্বল অফিস থেকে আসলে পরে মার বিরুদ্ধে আমার নালিশ দেয় আমি একদিন দুই দিন তিন দিন শুনতে শুনতে মার রুমে ঢুইকা আমারে বকা বকি শুরু করলাম মায়ে কই বাজান রে বউয়ের কথায় তুই আমি মারে বকা বকি শুরু করলি তৃতীয় দিন চতুর্থ দিন যাই মার গায়ে আমি হাত উঠে ফেলছি নাউজুবিল্লাহ জোরে কর যেই মাত্র মার গায়ে হাত উঠাইছি মা চুকের পাড়িটা ফলায় কই বাজান আজকে তুই বউয়ের কথায় আমি মার হাত উঠে দিলি যে হাতটা দিয়ে তুই মারে মারছ এই হাত মা চুমায়া চুমায়া বড় করছি ঠিক আছে যে হাত দিয়ে তুই মারছ এই হাতটা যেন আল্লাহ ফসায়া দেয় তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো হুজুর আমার মা দুইটা বদুয়া দিছি আমি তখনই টের পাইছি পায়ের জমিন কাইপা উঠছে কিছুদিন পরে অফিস থেকে খবর পেলাম মা মারা গেছে গ্রামে পঁচতে পঁচতে আমার অনেক দেরি হয়ে গেলো যায় আমি শরীর করতে পারলাম না মানুষদের কয়ে বাবা অনেকক্ষণ তোমার জন্য অপেক্ষা করছি আর দেশের মানুষ অপেক্ষা করতে চায় না আমি কান্দিয়ার বলি বাবা তোমাদের কোনো দোষ নাই গো আমি বুঝে গেছি আমার রূপ কোন জায়গায় মার একটা বদ্ধ কবুল হয়ে গেছে আমি যেন মার জানাজা ফরতে না পারি আমি তো জানাজা ফরতে পারলাম না চেষ্টা করেছিলাম তারপরেও পারলাম না আরেকটা মায়ে বদ্ধ করছিল তোর হাত যেন ফচ্চা যায় অল্প দিনের ভিতরে আমি দেখতে পেলাম আমার ওই হাত এই হাত দিয়ে মারে মারলাম এই হাতের মধ্যে পচন শুরু হয়েছে এত দুর্গন্ধ এত দুর্গন্ধ এই হাতের পচন কোন ডাক্তার ভালো করতে পারে না অ্যান্টিবায়োটিক খায় অ্যান্টিবায়োটিক দেয় কিন্তু রোগ ভালো হয় না ডাক্তাররা কয় আমরা তো বুঝি না কেন এমন হইতেছে আমি কইলাম ডাক্তার আমি বুঝে গেছি এই পচন উপরের দিকে খালি উঠে উপরে উঠে আমার সুন্দরী বউ এই বউটাও আমারে ফালে বাপের বাড়ি চলে গেছে এলাকার মানুষেরা আমাকে গ্রাম থেকে বের করে দিছে এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি রাস্তায় রাস্তায় গুরি মসজিদে মসজিদে কামদি হুজুর আল্লাহ আমারে মাপ দিব নি আমার এখন ঘর নাই বাড়ি নাই কেউ নাই আমি মারে মাইরা দুনিয়াতে শাস্তি ভোগ করতেছি এজন্য রসুল কয় মা বাবার কলি যায় যে সন্তান আঘাত দিবা তোমার মরণের আগে আগে আল্লাহ দুনিয়াতে নগদ শাস্তি দিব যাদের বাপ মা দুনিয়া আছে আজকে রাত্রি যায় মা বাবারে খুশি করব এমন কারা কারা আছে একটু হাতটা উঠে আল্লাহরে দেখা আল্লাহ তুমি কবুল করো সবাই বলেন আমিন আরো জোরে বলেন আমিন আর শেষ কথা যেটা জুম্মার নামাজের পরে আবু দাউদ শরীফের রেওয়ায়ত রসুল সাল্লাহ ইসলাম বলেন মনজার কবর আবহি ফি কুল্লি জুম্মা তিন গুফির আল্লাহ কুতিবা বার্রান জুম্মার নামাজের ফরে যদি কোনো সন্তান বা জুম্মার দিন কোনো সন্তান বাপমার কবর জিয়ারত করে তাহলে আল্লাহ এই সন্তানরে মাফ করে দেয় বাপমারেও মাফ করে দেয় বাধ্য সন্তানের তালিকাভুক্ত বানায় দেয় জুম্মার দিন কারা কারা কবর জিয়ারত করতে রাজি আছেন একটু হাতটা উঠে আল্লাহরা দেখান খুব কঠিন কাজ না সহজ কাজ জোরে বলেন কঠিন না সহজ জুম্মার দিন ফজরের সূর্য উঠবো সূর্য ডুববো এর ভিতরে কোন না কোন এক টাইমে অবশ্যই কবরস্থানে যাব ইনশা আল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন সংক্ষিপ্ত একটু মুনাজাত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুননা লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ আল্লাহ তুমি রহমান তুমি রহিম আল্লাহ যে যুবকরা আল-আকসা ইসলামী যুবসংঘ প্রতিটা যুবককে আল্লাহ মরণ পর্যন্ত কোরআনের সৈনিক বানায় রাখো আল্লাহ হাসরের মাঠে আল্লাহ উলামায়েক রামের সাথে অলি আল্লাহদের সাথে হাসন রসুন করায়ো দুনিয়াতে মা ভক্ত বাবা ভক্ত সন্তান বানায়। এই এলাকার যত মূর দেগান ডাইনে বা কবরে শায়িত আল্লাহ সবাইরে তুমি মাফ করো সবাইরে মাফ করো মাহফিলের সিলাই প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও আই আল্লাহ মা বোনদেরকে মাফ করো আল্লাহ আমাদের আব্বাম্মা যাদের জীবিত নেই খায়াত দাও